ভিআইপি কালেকশন থেকে কিন্তু আজকে ভিআইপি কিছু প্রোডাক্ট দেখানো হবে, যেটা হচ্ছে সামনে কিন্তু আমাদের আছে কুরবানি ঈদ, আর এই ঈদকে সামনে রেখেই কিন্তু সালাম ভাই নিয়ে এসেছে অনেকগুলো আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম কোয়ালিটি স্টিলের, যেটা হচ্ছে কাইসা ভিলা ব্র্যান্ডের বিভিন্ন মডেল রয়েছে। সবগুলো মডেল কিন্তু বিস্তারিত সালাম ভাই বলবে। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ তাআলা রাখছে ভাই, শুক্রিয়া। আজকে কিন্তু বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটির কিছু স্টিলের আপনার হাঁড়ি সেট নিয়ে আসছি ভাই, যেটা কোম্পানি হবে অবশ্যই কাইসাভিলা কোম্পানি হবে, যেটা সুইজারল্যান্ডের কোম্পানি বাট অ্যাসেম্বল হয় চায়না থেকে।
আচ্ছা,
আজকে এরকম যে হাঁড়ি সেট গুলো দেখাবো আসলে সবার পছন্দ, সবার প্রিয় হাঁড়ি সেট গুলো।
অ্যাসেম্বল।
আজকে আমরা এদিক থেকে শুরু করি ভাই। আজকে আমরা ছয়টা সেট রাখছি, ছয়টা সেটে কিন্তু আমরা লাইভের মধ্যে সরাসরি দেখাবো এবং সাইজ গুলো বলে দেবো, এবং প্রত্যেকটা সেটে কিন্তু এক একটা করে মডেল নাম্বার আছে, আমরা মডেল নাম্বারটা উল্লেখ করে দেবো। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসায় চলে যাবে অটোমেটিকলি, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্টে ভাই আমি একটা শুরু করি, যেটা নাইন লেয়ার একটা সেট দেওয়া, যেটার মডেল নাম্বার থাকবে ছেষট্টি আঠারো, যেটা ছেষট্টি আঠারো, যেটা কয়দিন আগে মার্কেটে এটা সোনার সোনার হরিণ ছিল এটা।
ছেষট্টি আঠারো। আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট।
কারণ এটা আপনার আমার নিজের চোখে দেখা ভাই, এক একটা দোকানদার বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি করছে, যেটা ছেষট্টি আঠারো নাইন লেয়ারের যে সেটটা বলা হয়। দেখেন এই যে নাইন লেয়ার কিন্তু এদিকে দেওয়া আছে, নাইন লেয়ার এবং কাইসা বিলা, তিরিশ বছরের গ্যারান্টিটা, হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি এটা কিন্তু, হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি।
আচ্ছা, তিরিশ বছরে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি।
এটা কিন্তু আপনার ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, যত ধরনের চুলা আছে আপনারা সব ধরনের চুলার মধ্যে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। একটা থাকবে হলো ফ্রাই প্যান, সেটার মধ্যে কি কি থাকতেছে আমি দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা
একটা থাকবে ফ্রাই প্যান, যেটা অবশ্যই মার্বেল কোটেড, হ্যাঁ মার্বেল কোটেড, এবং নিচ দিয়ে দেখেন একটা আপনার ডিজাইন করা আছে, যে ডিজাইনটা করার মানেটা হলো কি আপনার যখনই মাছ ভাজবেন বা ডিম ভাজবেন বা আপনি বেগুন ভাজবেন, যেটাই ভাজতে চান তেলটা কিন্তু নিচে থাকবে, হ্যাঁ মাছটা কিন্তু পুরো লাগবে না, এবং অল্প সীমিত তেলে আপনার মাছ, ডিম, পরোটা সবকিছু আপনারা ভাজতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, তেলটা নিচে থাকবে। আচ্ছা,
এই একটা ফ্রাই প্যান থাকবে। তারপর মিনি সাইজের একটা সসপ্যান থাকবে। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের খিচুড়ি, দুধ বাড়িতে নিয়ে রান্না করে বা ছোট ফ্যামিলি, সেক্ষেত্রে আপনার অল্প কিছু রান্না আপনার করতে পারবেন এটার মধ্যে। তারপর একটা মিল্ক প্যান থাকবে, যারা বাচ্চাদের দুধ, এটাও কিন্তু আপনারা ওই একই কাজে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
একটা মিল্ক প্যান থাকবে। হ্যাঁ,
তারপর থাকবে একটা সসপ্যান, যেটা বাইশ সেন্টিমিটারের, এটা লিটার হবে আপনি কিন্তু লেখেন টু লিটার ভাই, হ্যাঁ দুই লিটার, হ্যাঁ এটা দুই লিটার।
বাইশ সেন্টিমিটার। প্রত্যেকটারই কিন্তু ভেতরে লিটার লেখা থাকবে।
এটা আপনি যারা এক থেকে তিনজন চারজন ফ্যামিলি আছে না ভাই, ছোট ফ্যামিলি রান্না করে, সেক্ষেত্রে তারা এটা দিয়ে রান্না করতে পারবে।
জি। আচ্ছা,
তারপরে আরেকটা আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আরেকটা আছে হলো আপনার তিন litre,
তিন litre,
two point five litre এটা, হ্যাঁ two point five litre.
two point five litre. হ্যাঁ,
Litre গুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু লিটার লেখা আছে, যেটার মধ্যে এক কেজি চাল, দেড় কেজি গোস্ত ইজি ভাবে আপনারা রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
তারপরে আরেকটা থাকবে হলো আপনার পাঁচ লিটারের দেখেন, এই পাঁচ লিটারের যে সসপ্যানটা, এটার ভিতরে আপনার দুই কেজি রাইস এবং আপনার তিন কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন এটার মধ্যে।
এটাই এই মডেলের ভিতরে এটাই সবচেয়ে বড় হাঁড়ি।
এটা সবচেয়ে বড়, যেটা পাঁচ লিটার, যেটা নাইন লেয়ারের তৈরি করা এবং তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, যেটা কাইসাবিলা, প্রত্যেকটা কিন্তু খোদাই করা লেখা থাকবে। এটা হলো নাইন লেয়ারের সেটটা বলা হয়।
আচ্ছা,
তো টোটাল সেটটা আমি দেখাই দিচ্ছি ভাই আপনাদেরকে। যেমন দেখেন টোটাল সেটটার মধ্যে আপনার টোটাল এটা থাকবে কয় পিস? ছয় পিস,
টোটাল থাকবে ছয় পিস, মানে ডাকনা সহ বারো পিস।
ছয় পিস, ছয় পিস, ডাকনা সহ হলো বারো পিস থাকবে। এটা ছয়টা হাড়ে পাঁচটা ডাকনা।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা মডেল নাম্বারটা আবার একটু বলে দিন।
আর এটার মডেল নাম্বার থাকবে ছেষট্টি আঠারো।
আচ্ছা,
অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন ছেষট্টি আঠারো যে মডেলটা, এটা হবে নাইন লেয়ারের, এটা লেয়ারটা হবে নাইন লেয়ার, ঠিক আছে?
এটা লেয়ারটা হবে নাইন লেয়ারের। হ্যাঁ, আপনার
নাইন লেয়ার ছেষট্টি আঠারো। এটার আপনার প্রাইস আছে, বর্তমান মার্কেট প্রাইস আছে নয় হাজার আটশো টাকা। তো এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, আমরা একটা ধামাকা একটা অফারে দিব। এটা মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা রাখবো আমরা এই নাইন লেয়ারের এই ফুল এই বারো পিসের এই সেটটা
নাইন লেয়ারের এই বারো পিসের সেটটা কিন্তু আপনারা মাত্র ছয় হাজার আটশো টাকায় পাবেন, আটশো পঞ্চাশ টাকায় পাবেন, এটা অফার মূল্যে।
আটশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা পুরো লাইনটা দিয়ে রেখেছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখলে কিন্তু এক্সাক্ট প্রোডাক্টই পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। আরেকটা রাখছি আমরা, দেখেন এটাও কাইসাবেলা, এটা হলো ফাইভ লেয়ারের থাকবে। এটার মডেল নাম্বার থাকবে এক হাজার চার।
এটা ফাইভ লেয়ারের, এটা
এক হাজার চারের মধ্যে কি কি থাকতেছে আমি বলে দিচ্ছি। একটা থাকবে হলো আপনার টি কেটলি থাকবে, একটা হুইসেল সিস্টেম, এটা কিন্তু হুইসেল দেবে।
আচ্ছা, এটা হুইসেল দিবে না?
এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, সব চুলায় কিন্তু আপনারা চালাইতে পারবেন। আর এটা হুইসেল দিবে বলে আমি দেখাচ্ছি একটু বাসিটা, প্রেসার কুকার যেরকম হুইসেল দেয় না সেরকম এটা কিন্তু হয়ে গেলে এটা হুইসেল দিবে,
আচ্ছা, ওয়াও,
এরকম হুইসেল দেবে এটা, ঠিক আছে?
আচ্ছা
মানে এটা হয়ে গেলে এটা আপনাকে ডাকবে, আমি হয়ে গেছে আমাকে নামাও, ঠিক আছে?
আচ্ছা,
এটা এরকম হবে। তারপর একটা মিল্ক প্যান পাবেন, যেটা দুধ খিচুড়ি বালটিলি করার জন্য বা অল্প তরকারি আপনার রান্না করার জন্য বা নুডলস সেমাই এগুলো তৈরি করার জন্য একটা মিল্ক প্যান থাকবে।
মিল্ক পেন থাকবে।
একটা সসপ্যান থাকবে, দুইজন তিনজন চারজন ফ্যামিলি যারা আছে বাসা বাড়িতে ছোট ফ্যামিলি, তাদের জন্য এই সসপ্যানটা কিন্তু এনাফ।
আচ্ছা,
তারপরে যদি আরো বড় ফ্যামিলি হয় সেক্ষেত্রে কিন্তু আরো বড় সাইজ আছে আমাদের কাছে, বড় সাইজ আছে।
বড় সাইজও আছে,
দেখেন এটা কিন্তু লিটার হবে হলো আপনার আড়াই লিটার উপরে হবে এটা।
আড়াই লিটার।
এটার মধ্যে কিন্তু আপনার এক কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন, হাফ কেজিরও বেশি চাল আপনারা রান্না করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা,
তারপর একটা ফ্রাই প্যান থাকবে, যেটা নন স্টিক করা, যেটা মাছ ডিম পরোটা ভাজার জন্য বা অল্প তরকারি রান্না করার জন্য। সেক্ষেত্রে আরেকটা পাবেন হলো ফাইভ লিটারের একটা সসপ্যান,
এটা ফাইভ লিটারের বড় সাইজের একটি সসপ্যান কিন্তু থাকবে।
হ্যাঁ বড় সাইজের একটা সসপ্যান থাকবে। এটা দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু লিটন ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা তিরিশ বছরের গ্যারান্টি থাকবে কিন্তু আমাদের উদ্দেশ্যে বলতেছি, এটা তিরিশ বছরের গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা ডাকনার উপর লেখা থাকবে কিন্তু কাইসাবিলা, ঠিক আছে?
আচ্ছা, কাইসাভিলা প্রত্যেকটা ঢাকনা এবং এর যে হাতল আছে, হাতলেও কিন্তু কাইসাভিলাটা ব্র্যান্ডিং করা থাকবে।
কাইসাবিলা প্রত্যেকটা ডাকনাতে লেখা থাকবে। হ্যাঁ কাইসাবিলা আপনার লেখাটা থাকবে অবশ্যই। তো এটা এটাও কিন্তু আমাদের বারো পিসের একটা সেট ভাই। হ্যাঁ এই বারো পিসের, হ্যাঁ এই বারো পিসের সেটটা যে নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা বারো পিসের
এটা মডেল, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এক হাজার চার মডেলের হবে এটা, এক হাজার চার মডেলের যারা নিতে চাচ্ছেন টি পট সহকারে, তাদের জন্য প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যেটা ছেষট্টি আঠারো
ভিউয়ার্স, আমি যে লাইনটি দেখাচ্ছি এই লাইনটি কিন্তু হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকার প্যাকেজ,
ছয় হাজার পাঁচশো টাকা। আর যেটা ফার্স্টে আমরা দেখাচ্ছি ছেষট্টি আঠারো, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আমরা নেক্সট
আর একটা সেট দেখাচ্ছি ভাই, আমার খুবই পছন্দের একটা সেট এবং এটা এত সুন্দর একটা সেট ভাই, যে সেটে রান্না করবেন এটা কিন্তু ডাইনিং এ আপনারা পরিবেশ করতে পারবেন, যেটা সার্ভিং ডিশ হিসাবে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, প্রয়োজন হবে না।
এক্সট্রা কোনো সার্ভিং ডিশের প্রয়োজন নাও হতে পারে।
দেখেন একটা আছে পাঁচ লিটার একটা সসপ্যান, এটা কিন্তু নাইন লেয়ারের ভাই, এটা নাইন লেয়ারের, যেটা মার্কেটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি।
এটাও নাইন লেয়ারের,
এটা এটা হলো পাঁচ লিটার একটা থাকবে, তারপরে ছয় লিটার একটা থাকবে, এদিকে লেখা আছে না ছয় লিটার, হ্যাঁ ছয় লিটার একটা থাকবে, তারপর এদিকে আট লিটার একটা থাকবে, আট লিটার, এটা আট লিটারের।
ছয় লিটার, এই যে এখানে লেখা আছে ছয় লিটার, তারপরে আছে আট লিটারের।
হ্যাঁ, এই একটা সেট বাসায় থাকলে ভাই, যারা একটা ফ্যামিলিতে দশ জন বারো জন ফ্যামিলিতে মেম্বারশিপ আছে তাদের জন্য কিন্তু এই সেটটা কিন্তু এনাফ, এই সেটটা এনাফ। এই সেটটা থাকলে বাড়তি কোনো হাড়ের সেট কিনতে হবে না বা বাড়তি বড় সাইজের সসপ্যানও কিনতে হবে না। এটার মধ্যে আপনারা যদি চান পাঁচ কেজি গোস্ত ইজি ভাবে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
সামনে কিন্তু কোরবানি ঈদ, বড় হাড়ির প্রয়োজন।
কোরবানি আসতেছে, বড় হাড়ির প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এর পাঁচ কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন, তিন কেজি চাল ইজি ভাবে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এটার মধ্যে যদি আপনারা চার কেজি সাড়ে তিন কেজি গোস্ত রান্না করেন, আড়াই কেজি চাল রান্না করতে পারবেন। এটার মধ্যে দুই কেজি চাল রান্না করতে পারবেন, তিন কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন। এবং এই আর এই সেটগুলো কিন্তু ভাইয়া পুরো যে সেটগুলো আমরা দেখাচ্ছি, ছয়টা সেট দেখাচ্ছি, ছয়টা সেটে কিন্তু আপনার পৃথিবীর যত চুলা আছে আপনারা সব চুলাতে কিন্তু ইউজ করতে পারবেন, সব চুলাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব চুলাতে ইউজ করা যাবে।
ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, লার্কি চুলা আপনারা ইউজ করতে পারবেন।
ও
এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা প্যাকেটে গায়ে লেখা আছে, এই যে এই যে আমি লেখা আছে, আমি দেখাচ্ছি, ছেষট্টি আঠাইশ, ছেষট্টি আঠাইশ, ছেষট্টি আঠাইশ যেটা, এটা হবে অবশ্যই নাইন লেয়ারের।
আচ্ছা, তার পাশাপাশি হ্যাঁ ছেষট্টি আঠাশ
এটার ধামাকা অফার পড়বে মাত্র, আমি বলি এটা নর্মালি মার্কেট প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা, নর্মাল মার্কেট প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, প্রায় তিন হাজার থেকে চার হাজার টাকা কিন্তু আপনারা এক একটা সেটে ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট মানে এটা হলো কি, আপনার আমরা অনেক সময় দেখা যাচ্ছে কোরবানিতে অফার দেয় বা রমজান ঈদে অফার দেয়, সে কিন্তু অফারের চেয়েও কিন্তু ডাবল অফার আপনারা পাচ্ছেন। কারণ এটা প্রোডাক্টটা আমাদের গতকালকে লঞ্চ করছে এটা, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোডাক্টটা ভিডিও দিতেছি এবং ইউজ পরিমাণে আমাদের কালেকশন আছে এটা, সেক্ষেত্রে আমরা কিন্তু ধামাকা চেয়ে ধামাকা দিচ্ছি।
আচ্ছা
ধামাকা চেয়ে ধামাকা বলতে কি, আমরা মার্কেটের যে দোকানদারের কাছে যে হোলসেল রেটটা যে বিক্রি করি সেই রেটটা কিন্তু আজকে আমাদের ভিউজাররা কিন্তু পেয়ে যাচ্ছে ভাই,
আচ্ছা, যেটা একেবারে হোলসেল রেটে, আর
একদম হোলসেল রেট, মানে দোকানদারের কাছে যে রেটে আমরা সেল করি সে রেটে কিন্তু আপনারা পাচ্ছেন। তবে অবশ্যই এটা ঢাকার মধ্যে নেন বা ঢাকার বাইরে নেন, কুরিয়ার ডেলিভারি চার্জ কিন্তু এটা আপনাদের থাকবে।
সে রেটেই।
কারণ এটা এরকম একটা রেটে দিচ্ছি ভাই, বিশ্বাস করেন একদম কোনো প্রফিট ছাড়া কিন্তু এটা আমি দিচ্ছি, কারণ এটা অফারের চেয়ে অফার দিচ্ছি, দ্বিগুণ অফার, এটা ডাবল অফার ধরতে গেলে এটা।
আচ্ছা, ডাবল অফার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা লাস্ট যে মডেলটি দেখালাম, এই যে মডেলটি হচ্ছে আপনার ছেষট্টি আঠাশ, এটা হচ্ছে সিক্স পিসের।
ছেষট্টি আঠাইশ
হ্যাঁ,
সিক্স পিসের এটা, এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র
নর্মালি এটা দশ হাজার পাঁচশো টাকা, একদম মানে মার্কেটের সর্বনিম্ন রেট হলো দশ হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ডাবল অফারে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে
আর আরেকটা সেট দেখাবো ভাই, এটা হলো ডিম শেপের একটা সেট, খুবই নাইস একটা সেট দেখেন। এটা হবে হলো আপনার লেয়ার ফাইভ লেয়ারের, হ্যাঁ, ডিম শেপের।
আচ্ছা
এটার মডেল নাম্বারটা হবে আমি আপনাকে বলে দিচ্ছি ভাই, এটা হলো ছেষট্টি উনপঞ্চাশ, ছেষট্টি উনপঞ্চাশ, ছেষট্টি উনপঞ্চাশ যেটা, এটা হলো ডিম শেপের হবে, একটু ওভাল শেপের।
ছেষট্টি উনপঞ্চাশ।
এগুলো কিন্তু সার্ভিং ডিশ হিসাবে আপনারা ইউজ করতে পারবেন এবং যে কোনো চুলাতে আপনারা রান্না বান্না করতে পারবেন। এটার সাইজটা থাকবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এটা একটা হলো সেভেন লিটার থাকবে, সাত লিটার, সাত লিটার, হ্যাঁ সাত লিটার।
সেভেন লিটার, যেটা সবচেয়ে বড় সেটা সাত লিটার।
তারপরে থাকবে হলো আপনার ছয় লিটার, এই যে ছয় লিটার, সিক্স লিটার।
তারপরে থাকবে আপনার সিক্স লিটার, এই যে এখানে লেখাই রয়েছে।
তারপরে থাকবে হলো ফাইভ লিটার,
তারপরে এখানে আছে ফাইভ লিটার,
ফাইভ লিটার, ঠিক আছে। এটাও তিনটা সিক্স পিসের একটা সেট। এটার মডেল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, আপনার ছেষট্টি উনপঞ্চাশ, ছেষট্টি উনপঞ্চাশ যে মডেলটা থাকবে, এটা হলো ছেষট্টি উনপঞ্চাশ ডিম শেপের, একটু ওভাল শেপ, এটা দেখতে অনেক সুন্দর ভাই।
ছেষট্টি উনপঞ্চাশ।
এবং আপনার এটাও কিন্তু তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কাইসাভিলা
কাইসাভিলার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা অফিসিয়াল ভাবে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন,
তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে এটার মূল্য নিচ্ছি মাত্র আমরা সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই সেটটা নর্মালি মার্কেট প্রাইস আছে নয় হাজার টাকা, আপনি একদম জাস্টিফাই করে নেবেন, তারপরে নয় হাজার টাকার এক টাকা কমে কোথাও থেকে নিতে পারবেন না। আমাদের কাছ থেকে যদি নেন প্রাইস পুরো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই অফারটা কতদিন চলবে আপনার?
এই অফারটা ভাই আমরা যে ভিডিওটা ছাড়ছি এটা তিন দিন পর্যন্ত আমাদের অফারটা থাকবে, ঠিক আছে, তিন দিন পর্যন্ত অফারটা থাকবে।
মানে এই অফারটা তিন দিন পর্যন্ত থাকবে, তিন দিন পরে নিলে কিন্তু আবার আগের রেটেই নিতে হবে।
আবার রেটটা দেওয়া বাড়তে পারে, ঠিক আছে, বা কমতে পারে, কারণ বাংলাদেশে কোনো জিনিসই কমে না ভাই।
আচ্ছা,
আমার আমি যতটুকু থেকে বুঝতে শুরু করছি ততটুকু পর্যন্ত দেখছি রেট বাড়তি আছে, বাড়তি আছে, বাড়তি আছে, সেক্ষেত্রে কমতেই দেখি নাই, আর রেট কমবেও না ভাই।
রেট বাড়ে।
আর আরেকটা সেট দেখাচ্ছি ভাইজান, যেটা আপনার ফ্যামিলি ছোট, এক থেকে তিনজন চারজন ফ্যামিলির জন্য এই সেটটা হলো একদম এনাফ, আর কোনো কিছু লাগে না।
আচ্ছা,
সেক্ষেত্রে হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য, তিন থেকে চারজন পাঁচজন ফ্যামিলির জন্য।
ছোট ফ্যামিলির জন্য
এটার মডেল নাম্বার থাকবে ছেষট্টি সাতাশ, ছেষট্টি সাতাশ।
ছেষট্টি সাতাশ, এটার মডেল নাম্বারটা হবে ছেষট্টি সাতাশ, এটাও নাইন লেয়ার।
এটাও কিন্তু নাইন লেয়ারের ভাই একটা, এটাও নাইন লেয়ারের। হ্যাঁ, এই সেটটা আমি নিজে ইউজ করি, ঠিক আছে, কারণ ফ্যামিলি ছোট।
আচ্ছা, এই লেয়ার গুলা কিন্তু আপনারা সহজে গুনতে পারবেন।
নাইন লেয়ারটা হলে কি আপনার নাইন লেয়ারটা হলে কি খাবারটা দেখা যাচ্ছে যখন আপনার চুলার থেকে বা ইলেকট্রিক চুলার থেকে বা গ্যাসের চুলার থেকে খাবারটা আপনার রান্না করে নামাবেন, সেক্ষেত্রে ডাইনিং এ পরিবেশ করবেন, অনেক সময় দীর্ঘ সময় খাবারটা গরম থাকে। আর এটা হলো প্লেট সিস্টেম, তো নিচে হিটার সিস্টেম দেওয়া আছে, হিটার কন্ট্রোলার, সেক্ষেত্রে এই খাবারটা গরম রাখে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এটা থাকবে হলো পাঁচ লিটার একটা হাঁড়ি, হলো পাঁচ লিটার, হ্যাঁ এটা পাঁচ লিটার।
এটা বড় যেটা সেটা হচ্ছে পাঁচ লিটার,
তারপরে থাকবে হলো যে আপনার তিন লিটার, তিন লিটার, তারপরে থাকবে দুই লিটার, দুই লিটার, হ্যাঁ।
তারপরে থাকবে আপনার তিন লিটার, তারপরে থাকছে আপনার দুই লিটার, এটা ছোট ফ্যামিলির জন্য।
এটা এক থেকে তিনজন চারজন যে ফ্যামিলি গুলো লোক আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের জন্য কিন্তু এই সেটটা আনা। কারণ তিনজন চারজন ফ্যামিলি যদি পাঁচ লিটার রান্না করে সেক্ষেত্রে রান্না দেড় কেজি চাল রান্না করতে পারবো ভাই।
আচ্ছা
গোস্ত রান্না করলে তিন কেজি করতে পারবে, সেক্ষেত্রে দশজন বারো জন লোকে খাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা মডেল নাম্বারটা আমরা আবারও বলে দিচ্ছি, এটা মডেল নাম্বার দেখবে ছেষট্টি সাতাইশ, ছেষট্টি সাতাইশ সাতাশ ছেষট্টি সাতাইশ, যেটা এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি সাতাশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
নর্মালি মার্কেট প্রাইস আছে এটা আট হাজার পাঁচশো টাকা, এটা আমরা দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আরেকটা সেট দেখাবো আমরা, আরো দুইটা সেট দেখাবো।
আরো দুইটা সেট,
আরেকটা সেট দেখাবো, দেখেন আপনি ছেষট্টি ছত্রিশ, ছেষট্টি ছত্রিশ, যেটা সোনার হরিণ আমরা এটাও এটাকে আমরা বলি।
ছেষট্টি ছত্রিশ, ডাবল সিক্স থ্রি সিক্স,
একটা থাকবে ফ্রাই প্যান, যেটা নাইন লেয়ারের, হ্যাঁ একটা ফ্রাই প্যান থাকবে যেটা সম্পূর্ণ মার্বেল কোটেড, আপনার তেল ছাড়া ডিম ভাজা করবেন, মাছ ভাজি করবেন, বেগুন ভাজি করবেন, তেল ছাড়া, কোনো তেল লাগবে না, ওয়েল সেভ।
একটা ফ্রাই প্যান থাকবে। আচ্ছা, মানে একেবারে ওয়েল সার্ভিং।
এটা একটা ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা,
তারপর হলো একটা মিল প্যান থাকবে, এটা কিন্তু নাইন লেয়ারের মিল প্যান থাকবে। তারপর একটা সসপ্যান থাকবে, এবং এটার মধ্যে কিন্তু আপনার একটা সুবিধা দেওয়া আছে ভাই, এটার মধ্যে কিন্তু একটা স্টিমার পট দেওয়া আছে, যেটা দিয়ে আপনার কেক পুডিং সবকিছু কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
শুধুমাত্র এই মডেলটাতে এটা পাওয়া যাবে।
হ্যাঁ এই মডেলটার মধ্যে, হ্যাঁ এই একটা তো এটার মধ্যে থাকবে।
আচ্ছা,
তারপর একটা হলো পাঁচ লিটার একটা সসপ্যান থাকবে, এটা ঠিক আছে, এটা কিন্তু নাইন লেয়ার।
তাহলে এটা
এটা মডেল নাম্বারটা হবে ছেষট্টি ছত্রিশ ছত্রিশ, এবং এটার সাথে কিন্তু তিনটা চামিচ আছে।
ছেষট্টি ছত্রিশ,
এটা বারো পিসের একটা সেট,
এটা বারো পিসের সেট,
হ্যাঁ বারো পিসের সেট, এটার সাথে তিনটা এই চামিচ থাকবে, তিনটা চামিচ থাকবে এটার সাথে, যেটা ছেষট্টি ছত্রিশ।
তিনটা চামিচ কিন্তু এর সাথে। আচ্ছা, আপনার মডেল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনারা একজ্যাক্ট প্রোডাক্টটি পেয়ে যাবেন।
হ্যাঁ একজ্যাক্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এটার প্রাইস নিচ্ছি মাত্র আমরা ভাই দাম শুনলে মানে এগুলো যদি আপনি শুনেন আপনি বলেন ভাই আমারও লাগবে।
অবাক। আচ্ছা,
এটা নর্মালি মার্কেট রেট হলো দশ হাজার টাকা ভাই, মার্কেট রেট হলো দশ হাজার।
মার্কেটের দশ হাজার, তো অফার প্রাইসে কত দিবেন?
আজকে এটা এমন রেটে দিব ভাই, দাম শুনলে মানুষে বলবে আমাকে দিয়ে দাও, ঠিক আছে।
আচ্ছা, দিতে পারবেন তো এত মাল?
অবশ্যই ভাই দিতে পারবো, দিতে পারবো না ইনশাল্লাহ। কাইসাবিলার মাল ইউজ পরিমাণে আমার কাছে স্টকে আছে, আল্লাহর মধ্যে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। একদম সলিড জিনিস পাবেন, কোনো ভেজাল জিনিস পাবেন না। তবে আমি আরেকবারও বলে দিচ্ছি, আমরা যে সেটগুলো দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু মডেল নাম্বার আপনাদেরকে আমরা উল্লেখ করছি। সেটা আপনারা যদি মডেল নাম্বারটা যদি উল্লেখ করেন আমাদের কাছে, তাহলে আমাদের প্রোডাক্টটা আপনাদেরকে দিতে ইজি হবে এবং আপনারা যে প্রোডাক্টটা দেখছেন সেই প্রোডাক্টটা আপনাদেরকে পেতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি আমি আবার, ছত্রিশ আপনার ছেষট্টি ছত্রিশ।
ছেষট্টি ছত্রিশ,
এটা মার্কেট প্রাইস আছে দশ হাজার টাকা, এটা আজকে প্রাইস রাখবো মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
তার মানে আপনি চার হাজার টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন বারো পিসের।
এই বারো পিসের সেটটি কিন্তু মাত্র এত অল্প দামে।
এটা এটা একদম মানে কোম্পানির রেটের চেয়ে কম ভাই, কোম্পানির রেটে যে আছে এটা মাত্র তিন দিনের জন্য থাকবে।
আচ্ছা, অফারটা কিন্তু থাকছে মাত্র তিন দিনের।
হ্যাঁ আর আরেকটা দেখাবো ভাই, বিগ সাইজের একটা হাড়ি সেট দেখেন, কাইসাবিলার একটা বিগ সাইজের হাড়ি, বিগ সাইজ, যেটা নাকি ছোট, এটা কিন্তু আবার পুরোটাই হবে স্টিলের হাড়ি, একদম ইউনিক প্রোডাক্ট, মানে একদম ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, বিগ সাইজের হাড়ি সেট, দেখতেও কিন্তু একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, দেখলেই পছন্দ হবে।
আজকে এর কুরবানি দে ভাই আমি সেটটা নিব, নিয়ে আসলে শ্বশুর বাড়ির মানুষের সব দাওয়াত দিব, দাওয়াত দিয়ে খাবো, এই সেটের ভিতরে রান্না করে।
প্রবাসী ভাইরা কিন্তু এই টাইপের প্রোডাক্ট দেখে অভ্যস্ত, তারা কিন্তু দেশের বাইরে খুব এই প্রোডাক্টগুলোর প্রচলন দেখে থাকেন, তারা কিন্তু এখন দেশ থেকেই কিনতে পারবে,
ভাই যারা ভাই আসলে এখন সত্যি কথা বলতে কি লিটন ভাই, প্রবাসী যে ভাইয়ারা আছে তারা কিন্তু এখন বিদেশ থেকে কোনো প্রোডাক্ট আনে না, কারণ বাংলাদেশের থেকে সবচেয়ে বেশিরভাগ কিনা হয় এবং কিনে, কারণ কি লাগে বিদেশে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টটাই বাংলাদেশে পাচ্ছে এবং বাংলাদেশে পাইতেছে আবার সবচেয়ে কম রেটে।
আনে না।
সেক্ষেত্রে কিন্তু এর জন্য বিদেশে প্রবাসী ভাইয়ারা জিনিস আনে না, বাংলাদেশ থেকে কিন্তু কেনাকাটা করে। এই একটা হাঁড়ি থাকবে সাত লিটারের,
একটা হাঁড়ি থাকবে সাত লিটারের,
সাত লিটার। আরেকটা থাকবে হলো আপনার নয় লিটার,
এটা মানে ছোট সাইজে আপনার সাত লিটার দিয়ে শুরু,
সাত লিটার শুরু। আর একটা হলো নয় লিটার, আর একটা হবে হলো আপনার বারো লিটার, সবচেয়ে বড়।
যেটা সবচেয়ে বড়। মানে এই কুরবানি ঈদে প্রায় আস্ত একটা খাসি কিন্তু এটাতে রান্না করা যাবে।
আজ তো একটা খাসি আমাদের মাসুম ভাই যখন বিয়ে করে ভাই, ওনার শ্বশুর বাড়িতে গেছি, এই হাঁড়িতে রান্না করছিল ভাই, ঠিক আছে, খাসি রান্না করছিল এই হাঁড়ি দিয়ে
ওয়াও, মানে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জনের কিন্তু রান্না এক হাঁড়িতেই হয়ে যাবে।
ভাই। বিশ জন আমরা, উনি তো আসলে ইয়ে করে বিয়ে করছে, প্রেম করে বিয়ে করছে, তো ওনার শ্বশুর বাড়িতে আমরা বিশ জন গেছিলাম, ঠিক আছে, বিশ জনের খাবার কিন্তু এটাতে পারে আপনার পাকাইছে, ও খাসি, ঠিক আছে।
আচ্ছা, ও
সেক্ষেত্রে এটাতে আনাম একটা খাসি আসবে, বিশ জনের খাবার আপনারা পাকাইতে পারবেন
এটা কিন্তু অনেক বড় সাইজ কাইসা বিলার, আমরা যে কয়েকটা মডেল দেখালাম তার ভিতর কিন্তু সবচেয়ে বড় বারো লিটার,
ভাই। বারো লিটার, এটা বারো লিটার, এটা ঠিক আছে, বারো লিটারে মানে বিশ জনের খাবার এটাতে পাকাইছে, একদম বাস্তব প্রমাণ ভাই, আমার নিজের চোখে দেখা, ঠিক আছে। একটা আনাম খাসি, আপনার একটা খাসি কয় কেজি ওজন হয় ভাই? দশ কেজি, বারো কেজি। আপনার বারো কেজি গোস্ত এটার মধ্যে রান্না করতে পারবেন ইজি ভাবে, ঠিক আছে, অনায়াসে আপনার রান্না করতে পারবেন।
বারো কেজি গোস্ত কিন্তু অনায়াসে আপনি এখানে রান্না করতে পারবেন।
এটার মধ্যে যদি রান্না করেন আপনি, সেক্ষেত্রে আপনার সাত কেজি গোস্ত এটাতে রান্না করতে পারবেন। পোলাও রান্না করলে পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন, কারণ লিটারের মাপ হলো নয় লিটার ভাই। নয় লিটারে যদি আপনার একদিন পয়লে কয় কেজি রান্না করবেন, দেখবেন পাঁচ কেজির উপরে রান্না করতে পারবেন, ঠিক আছে। এই একটা। তারপরে সাত লিটারটার মধ্যে আপনি কমসে কম দশ জন মানুষের খাবার রান্না করতে পারবেন।
কোরবানি ঈদে কিন্তু এই বড় সাইজের আপনার এই মডেলটা,
এগুলো কিন্তু পাওয়া যায় না ভাই, বেশিরভাগ কিন্তু কোরবানির সময় পাওয়া যায় না, কারণ কোরবানির সময় সবারই প্রয়োজন লাগে। সেক্ষেত্রে একসাথে সবাই যখন কেনাকাটা করে তখন প্রোডাক্ট শেষ হয়ে যায়, তখন পাঁচ টাকার জিনিস বিশ টাকা হয়ে যায়, বিশ টাকা হয়ে যায়।
হ্যাঁ তখন শেষ হয়ে যায়, বিশ টাকা হয়ে যায়।
এটা একদম বাস্তব ভাই। আমি নিজে একটা জিনিস একদিনে আমি বিক্রি করছি ভাই, বিক্রি করার পরে বুঝতেছি আসলে না কাজটা ঠিক হয় নাই, ঠিক আছে, কারণ লোভ তো ভাই, লোভ মানুষটা আসলে মানাইতে পারে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন যারা আগে ভাগে এটা কিনে নেবেন আপনারা সবচেয়ে কম রেটে পাবেন এবং ভালো জিনিস পাবেন। দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে কোরবানির সময় আমরা অফার দেই, ঠিক আছে, তখন কাস্টমার হুরুস তুরুস লাগে, দোকানদার দোকানদার হুরুস তুরুস লেগে যায়, তখন ভাঙ্গা কোন সাইডে ফাটা কোন সাইডে সমস্যা আছে কিনা তখন এটা দেখার কোনো অপশন থাকে না।
কোনোটাই চেক করার কোনো অপশন থাকে না।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় কাস্টমার মালটা পাইলে মনে কষ্ট লাগে, বা মালটা পাইলাম, বা তখন সে সাথে সাথে চেঞ্জ করতে পারে না। এখন থেকে আপনারা কিনে যদি নেন ভালো জিনিসটা পাবেন, দেখে শুনে নিতে পারবেন, আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আমার কথাগুলো হাটে যাচ্ছে, আপনারা এটা রাগ করবেন না, কারণ সলিড কথা বললাম, কারণ সলিড কথা বলতে তো কোনো ঝামেলা নেই।
না,
তো সেক্ষেত্রে আপনারা যেটা এই সেটটা যারা নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে। নর্মালি এই সেটটা মার্কেট প্রাইস আছে বারো হাজার আটশো টাকা, আজকে আমরা নেব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বারো হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এত বড় সেট কিন্তু আপনারা নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আপনার স্ক্রিনশটটি নিয়ে রাখুন
বা এই সেটটা নিয়ে বাসায় যাবেন, শ্বশুর বাড়ির সব লোকের দাওয়াত দিয়ে খাওয়াবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, বাবুর্চি লাগবে না ভাই, ভাবিরে করবেন পাগাও, তোমার বাপের বাড়ির মেহমান আসতেছে, ঠিক আছে, ভাবি মনে করেন হাসতে হাসতে আস্তে আস্তে পাগাইবে।
অবশ্যই। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ছিলাম ভিআইপি কালেকশনে। ভিআইপি কালেকশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো আঠাশ একশো উনত্রিশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু সালাম ভাই এবং মাসুম ভাইকে পেয়ে যাবেন। তো সালাম ভাই কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে ছিলেন এবং এই কাইসা ভিলার যত সামগ্রী দেখতে পাচ্ছেন এই মডেলগুলো কিন্তু আমরা দেখিয়েছি। এছাড়াও কিন্তু আপনারা এই শপে আরো অনেক কালেকশন পেয়ে যাবেন।
আরো অনেক আইটেম আছে, তারপরে আমি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিই, অনেকে দেখা গেছে অনেক দূর থেকে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, ঠিক আছে। আমি যে প্রোডাক্ট গুলো দেখাইলাম এগুলো প্রোডাক্ট আপনারা স্ক্রিনশট দিয়ে যদি আপনার আশেপাশে এলাকার কোনো দোকান থাকে আপনারা এই দোকান থেকে কিনতে পারেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই, কোনো ভেজাল পাবেন না, সলিড জিনিসে পাবেন। প্রাইসটা আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, ঠিক আছে, কারণ আমার কাছ থেকে যে নিতে হবে বা আমি দেখাইছি আমার কাছে নিতে হবে এরকম কোনো কথা না, আপনারা যেদিক থেকে সুবিধা হয় আপনারা সেদিক থেকে কিনবেন, তবে এই মডেলগুলো এই প্রোডাক্টগুলো আপনারা দেখে নেবেন।
এই মডেল এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। আর তার পাশাপাশি আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা
হ্যাঁ, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে বা আমাদের যেদিকে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা নাম্বারে যোগাযোগ করে বা আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দেখে দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে কেনাকাটা করেন। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট। আর ভালো প্রোডাক্ট একটা বাসায় থাকা মানে আজকে একটা কিনবেন, আপনার দেখা থেকে আরো দশ জনে কিনবে।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।